বাংলাদেশে একটা ইসলামী সংগঠন ছিল ইসলামী শাসনতন্ত্র আন্দোলন নাম মনে আছে আপনাদের এটা বাংলাদেশের শীর্ষ অনামায়কেরাম সাইফুল হাদিস আল্লাহ আজিজুল হক রহমাতুল্লাহি আলাইহি পীর সাহেব চরবনাই مرحوم सैयद ফজলুল করিম রহমাতুল্লাহি আলাইহি বাইতুল শরফের পীর সাহেব আব্দুল জব্বার রহমাতুল্লাহি আলাইহি মাওলানা আব্দুল গফফার রহমাতুল্লাহি আলাইহি مرحوم হযরত মাওলানা ডনর হোসেন সাইদী রহমাতুল্লাহি আলাইহি রা মিলে এই ইসলামী শাসনতন্ত্র আন্দোলন গঠন করেছিলেন কেন যে আমরা কুফরি সংবিধান কুফরি শাসনতন্ত্র পরিবর্তন করে ইসলামী শাসনতন্ত্রের দ্বারা দেশ চালাব কিন্তু যখন ওয়ান ইলেভেনের সরকার আসলো এসে তারা একটা বিধান বাধ্যতামূলক করলো যে বাংলাদেশে রাজনীতি করতে চাইলে নির্বাচন কমিশনের অনুমোদন লাগবে নিবন্ধন নিতে হবে ইসলামী শাসনতন্ত্র আন্দোলন নিবন্ধন পাওয়ার জন্য আবেদন করলেন তখন নির্বাচন কমিশন বলে দিল ইসলামী শাসনতন্ত্র চাওয়াটা এটা বাংলাদেশের সংবিধানের সঙ্গে সাংঘর্ষিক কারণ বাংলাদেশের সংবিধান হলো কুফুরি সংবিধান আপনি এই সংবিধানের আওতায় ইসলামী শাসনতন্ত্র চাইতে পারবেন না তখন তারা বাধ্য হলেন বাধ্য হলেন তাদের হৃদয়ে রক্ত খরণ হয়েছে চোখের অস্ত্র ধরেছে একান্ত বাধ্য হয়ে শাসনতন্ত্র শব্দ বাদ দিয়ে তাদেরকে ইসলামী আন্দোলন নামে নিবন্ধন নিতে হয়েছে এই দুঃখ শুধু ইসলামী আন্দোলনের নেতা কর্মীদের একার নয় এই দুঃখ বাংলাদেশের আঠারো কোটি ইমানদারদের হৃদয়ে রক্তক্ষরণ হওয়া উচিত কিন্তু আমরা জানি না আমাদের দুঃখ থাকবে কোথায় এর মর্মান্তিক আর একটা বিষয় শুনেন লক্ষ্য করেন বাংলাদেশ জামাতে ইসলামী একটা সংগঠন আছে এই হক বাতিলের আলোচনা অন্য বিষয় বাংলাদেশ জামাতে ইসলামের নিবন্ধন বাংলাদেশের সর্বোচ্চ আদালত হাইকোর্ট বাতিল করে দিয়েছিল জানেন কেন বাতিল করেছিল কেন একাত্তরের ভূমিকার কারণে না কেন তারা সাহাবেক রামকে মেয়ারে হক মানে না এই জন্য না কেন তারা আম্বিয়ক রামের ইসমতে বিশ্বাস করে না এই জন্য না এই সকল কারণে না তাদের নিবন্ধন বাতিল করা হয়েছিল শুধুমাত্র এই কারণে কারণ তাদের গঠনতন্ত্র এবং দলীয় সংবিধানে এক আল্লাহর সার্বভৌমত্বের কথা বলা হয়েছে অর্থাৎ তাদের সংবিধানের মধ্যে শুধু তাও হৃদের কথা ছিল এজন্য নির্বাচন কমিশন নয় স্বয়ং সর্বোচ্চ আদালত হাইকোর্ট বলল বাংলাদেশ সেরেকের রাষ্ট্র এদেশে তাও হৃদ চলবে না উনিশশো সত্তরের জাতীয় নির্বাচনের সময় আওয়ামী লীগের নির্বাচনী ইস্তেহার ছিল শেখ মুজিবুর রহমান সাহেবের অঙ্গীকার এবং ওয়াদা ছিল তারা পাশ করলে কোরআন বিরোধী কোন আইন করবেন না এটা আমাদের বানানো কথা নয় ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লিখিত আছে অস্বীকার করার জো নাই এই সকল ঘোষণার প্রেক্ষিতে বাংলাদেশের মানুষ নিরঙ্কুশ ভাবে নৌকা আমার কাছে মারলো উনিশশো সত্তরের নির্বাচনে তারা এককভাবে সংখ্যাগরিষ্ঠতা পেলেন ক্ষমতায় যাওয়ার বন্দোবস্ত হয়ে গেল পশ্চিম পাকিস্তানিরা ক্ষমতা হস্তান্তর করল না বাংলাদেশের শাসক গোষ্ঠী শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে আওয়ামী লীগের কাছে তারা ক্ষমতা দিল না না দিয়ে কি করলো একাত্তর সালের পঁচিশে মার্চ ভয়াল কালো রাত্রিতে বাংলাদেশের মানুষের উপর বর্বর হত্যাযজ্ঞ চালালো ছাব্বিশে মার্চ পরের দিন বাংলাদেশের মানুষ স্বাধীনতার যুদ্ধে ঝাঁপিয়ে পড়ল নয় মাস প্রত্যক্ষই মুক্তিযুদ্ধ হল একাত্তরের ষোলোই ডিসেম্বর পশ্চিম পাকিস্তান খান পাঠানদেরকে পরাস্ত করে বাংলাদেশ স্বাধীনতা লাভ করলো আর এই নয় মাস শেখ মুজিবুর রহমান সাহেব পাকিস্তানের জেলে বন্দিত্ব থাকলে বন্দিত্ব বরণ করলেন আপ্যায়িত হলেন নয় মাসের বন্দিত্ব এবং আপ্যায়নের শেষে তিনি মুক্ত হলেন মুক্ত হয়ে তিনি পাকিস্তান থেকে সোজা বাংলাদেশে আসেন নাই গেলেন লন্ডনে তারপরে দেখা হলো শ্রীমতী ইন্দিরা সাথে ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী মুজিবুর রহমান শেখ মুজিবুর রহমান সাহেবের কাছে প্রেসক্রিপশন ধরা দিলেন কি প্রেসক্রিপশন তোমার দেশে যেই সংবিধান হবে সেই সংবিধানটা হবে ভারতের সংবিধানের অনুকরণে একটা সংবিধান ভারত রাষ্ট্র থেকে আমরা সালে আলাদা হয়েছিলাম আবার ভারতে পেপেটে যাওয়ার জন্য নয় এই বাংলার মুসলমানরা বাড়ির কাছের কলকাতা বাড়ির কাছের দিল্লি চতুর্দিকের ভারতকে লাঠি মেরে এই হাজার মাইলের দূরের পাকিস্তানিদের সঙ্গে গাটছাড়া বেঁধেছিল দুনিয়ার উন্নতির জন্য নয় রাজনৈতিক উন্নতির জন্য নয় অর্থনৈতিক উন্নতির জন্য নয় বিশাল সাম্রাজ্যের জন্য নয় শুধু একটা আকাঙ্ক্ষা নিয়ে সেই আকাঙ্ক্ষা হবে সংবিধান হবে আল সংবিধান রাষ্ট্র হবে ইসলামী হুকুমাত হাজরিন লক্ষ্য করেন শেখ মুজিবুর রহমান সাহেব উনিশশো একাত্তরের স্বাধীনতার কিছুদিন পর মুক্তি পেয়ে তিনি যখন বাংলাদেশে আসলেন ততদিন একাত্তর সাল শেষ হয়ে বাহাত্তর সাল শুরু হয়ে গেছে বাহাত্তর সালে তিনি একটা সংবিধান প্রণয়ন করলেন কিছু মানুষের দ্বারা একটা সংবিধান এই জাতির কাজের উপর চাপিয়ে দিলেন যেই সংবিধানের মধ্যে চার মূলনীতি ছিল সবগুলো ইসলাম পরিপন্থী মূলনীতি সেই চার মূলনীতি ছিল গণতন্ত্র সমাজতন্ত্র ধর্ম নিরপেক্ষতাবাদ জাতীয়তাবাদ এভাবে ধর্ম নিরপেক্ষতা নামক একটা কুফুরি মতবাদ তিনি জাতির উপর চাপিয়ে দিলেন আর এই সংবিধান প্রণয়নের মাধ্যমে তিনি সত্তরের জাতীয় নির্বাচনের আগে যেই ওয়াদা করেছিলেন যেই অঙ্গীকার করেছিলেন সেই ওয়াদা ভঙ্গ করলেন জাতির সঙ্গে গাদ্দারি করলেন বাহাত্তরের সংবিধান ছিল জাতির সঙ্গে কার্যালিক সংবিধান বাহাত্তরের সংবিধান ছিল একাত্তরের মুক্তিযুদ্ধের পরিপন্থী চেতনার সংবিধান বাহাত্তরের সংবিধান ছিল মুসলমানদের হাজার বছরের ইচ্ছা এবং অভিপ্রায়কে পদদলিত করে ভারত ভারতের দালাল রাষ্ট্র প্রতিষ্ঠার সং সংবিধান মোহতারাম হাজির কথা বুঝতে হবে এই কথা জোড়ালো গলায় বলবার সময় এসেছে এখন বাংলাদেশে এ কথা বলতে হবে আমাদেরকে এই সংবিধানের মধ্যে ধর্ম নিরপেক্ষতা নামক কুফুরি মতবাদ অন্তর্ভুক্ত হওয়ার কারণে বাংলাদেশে এখন চাইলেও আমরা কেউ পরিপূর্ণ ইসলাম অনুসরণ করতে পারি না কিভাবে পারি না চোখে আঙ্গুল দিয়ে এক একটা ধারা এক একটা ঘটনা এক একটা বিধান আমরা চোখ দিয়ে দেখা দিতে পারবো চোখে আঙ্গুল দিয়ে দেখা দিতে পারবো শুধুমাত্র কয়েকটা দৃষ্টান্ত ছোট্ট করে আমি আপনাদের সামনে উপস্থাপন করব দেখেন সংবিধান যেভাবে আছে সেভাবে চলতে হয় উনিশশো সালে এই যে বাহাত্তর সালে যে গাদ্দারি করেছিল শেখ মুজিবুর রহমান সাহেব বিশ্বাসঘাতকতা করেছিলেন জাতির সঙ্গে বিরোধী আইন না করবার অঙ্গীকার করে তিনি করলেন সংবিধান এর চরম তাকে দিতে হয়েছিল পঁচাত্তরের পনেরোই আগস্ট গাদ্দারির ফসল ছিল সেটা জাতির সঙ্গে বিশ্বাসঘাতকতার ফসল ছিল সেটা এরপরে যারা ক্ষমতায় আসলেন কিছু পরিবর্তন করলেন ধর্ম নিরপেক্ষতা বাদ দিয়ে সংবিধানের মধ্যে আল্লাহর উপর অবিচল আস্থা এবং বিশ্বাস সংযুক্ত করা হয়েছিল সংবিধানের শুরুতে রহিম সংযুক্ত করা হয়েছিল গোজামিল ছিল কুবুরি কিছু বিধান বাকি রেখেছেন ইসলামের বিধানকে অন্তর্ভুক্ত করেছেন কিন্তু ইসলামের বিধানটাকে কখনোই পরিপূর্ণভাবে বাংলাদেশে আর কার্যকর করা হয় নাই এরপরে আবার এই ধর্ম নিরপেক্ষতাবাদী ফেসিবাদী সরকার ক্ষমতায় আসার পর আল্লাহর আস্থার সংবিধান থেকে তুলে দিয়ে আবার সেই নিরপেক্ষতাকে ফিরিয়ে এনেছে এই চলতে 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 এখনো পর্যন্ত আমার দেশ সেই কুপুরি সংবিধান অনুযায়ী চলছে এ কারণে চাইলেও বাংলাদেশের মানুষরা পরিপূর্ণ ইসলাম অনুসরণ করতে পারে না বলবেন কিরকম ছোট্ট একটা দৃষ্টান্ত দেই বাংলাদেশের আলেম কোন কোনো সাহেব কোন আল্লামা কোন মুফতি যদি বাংলাদেশের মন্ত্রিত্ব গ্রহণ করতে চান মন্ত্রী হতে চান রাষ্ট্রীয় সংবিধানের বাধ্যবধকতা কারণে তাকে মৃত মানুষের স্মৃতির উদ্দেশ্যে পুষ্পস্তবক অর্পণ করতে হয় ফুলের তোড়া দিতে হয় যেটা চার মাস ঐক্যবদ্ধ ফটো অনুযায়ী হারাম এই হারাম কাজ বাধ্যতামূলকভাবে করতে হয় আরো অনেক কিছু করতে হয় যেমন ছোট্ট একটা দৃষ্টান্ত দেই বাংলাদেশে একটা ইসলামী সংগঠন ছিল ইসলামী শাসনতন্ত্র আন্দোলন নাম মনে আছে আপনাদের এটা বাংলাদেশের শীর্ষ অনামায়িক আরাম সাইয়েদুল হাদিস আল্লাহ আজিজুল হক রহমাতুল্লাহি পীর সাহেব চরমনাই مرحوم सैयद ফজলুল করিম রহমাতুল্লাহি আলাইহি বাইতুল শরফের পীর সাহেব আব্দুল জব্বার রহমাতুল্লাহি আলাইহি مرحوم আব্দুল গফফার রহমাতুল্লাহি আলাইহি مرحوم হযরত মাওলানা ডনওর হোসেন সাইদী রহমাতুল্লাহি আলাইহিরা মিলে এই ইসলামী শাসনতন্ত্র আন্দোলন গঠন করেছিলেন কেন যে আমরা কুফরি সংবিধান কুফরি শাসনতন্ত্র পরিবর্তন করে ইসলামী শাসনতন্ত্রের দ্বারা দেশ চালাব কিন্তু যখন ওয়ান ইলেভেনের সরকার আসলো এসে তারা একটা বিধান বাধ্যতামূলক করলো যে বাংলাদেশে রাজনীতি করতে চাইলে নির্বাচন কমিশনের অনুমোদন লাগবে নিবন্ধন নিতে হবে ইসলামী শাসনতন্ত্র আন্দোলন নিবন্ধন পাওয়ার জন্য আবেদন করলেন তখন নির্বাচন কমিশন বলে দিল ইসলামী শাসনতন্ত্র চাওয়াটা এটা বাংলাদেশের সংবিধানের সঙ্গে সাংঘর্ষিক কারণ বাংলাদেশের সংবিধান হলো কুফরি সংবিধান আপনি এই সংবিধানের আওতায় ইসলামী শাসনতন্ত্র চাইতে পারবেন না তখন তারা বাধ্য হলেন বাধ্য হলেন তাদের হৃদয়ে রক্তকরণ হয়েছে চক্ররস নড়ছে একান্ত বাধ্য হয়ে শাসনতন্ত্র শব্দ বাদ দিয়ে তাদেরকে ইসলামী আন্দোলন নামে নিবন্ধন নিতে হয়েছে এই দুঃখ শুধু ইসলামী আন্দোলনের নেতা কর্মীদের একার নয় এই দুঃখ বাংলাদেশের আঠারো কোটি ইমানদারদের হৃদয়ে রক্তক্ষরণ হওয়া উচিত কিন্তু আমরা জানি না আমাদের দুঃখ থাকবে কোথায় এর মর্মান্তিক আর একটা বিষয় শুনেন লক্ষ্য করেন বাংলাদেশ জামাতে ইসলামী একটা সংগঠন আছে এই হক বাতিলের আলোচনা অন্য বিষয় বাংলাদেশ জামাতে ইসলামের নিবন্ধন বাংলাদেশের সর্বোচ্চ আদালত হাইকোর্ট বাতিল করে দিয়েছিল জানেন কেন বাতিল করেছিল কেন একাত্তরের ভূমিকার কারণে না কেন তারা সাহাবেক কে মেয়ারে হক মানে না এই জন্য না কেন তারা আমি এক রামের ইসমতে বিশ্বাস করেন এই জন্য না এই সকল কারণে না তাদের নিবন্ধন বাতিল করা হয়েছিল শুধুমাত্র এই কারণে কারণ তাদের গঠনতন্ত্র এবং দলীয় সংবিধানে এক আল্লাহর সার্বভৌমত্বের কথা বলা হয়েছে অর্থাৎ তাদের সংবিধানের মধ্যে শুধু তাও কথা ছিল এজন্য নির্বাচন কমিশন নয় স্বয়ং সর্বোচ্চ আদালত হাইকোর্ট বলল বাংলাদেশ সেরেকের রাষ্ট্র এদেশে তাও হিদ চলবে না মুসলমান তোমরা নাকে তেল দিয়ে ঘুমাও তোমরা নাকে তেল দিয়ে ঘুমাও এই ভূখণ্ড যেখানে আজ শরীয়তুল্লাহ ফরাজি আন্দোলনের জন্য রক্ত দিয়েছিলেন মুসলমানদের মধ্যে ফরজ বিধান যেন রক্ষা পায় এই জন্য তারা জিহাদ করেছিলেন আর ফরজ বিধান তো দূরের কথা এখন বাংলাদেশে একত্ববাদ বিশ্বাস করা যাবে না যদি এই সংবিধান বানা হয় কোন জায়গায় আছি আমরা বলবেন হুজুর তাহলে আপনার বক্তব্য কি আমার বক্তব্য শেষ আমি এই জায়গাটায় সকলের দৃষ্টি আকর্ষণ করে পলামা একরামের পক্ষ থেকে প্রতিনিধি হিসেবে একটা কথা বলতে চাই আমার মুরব্বী সমতুল্য আল্লামা নুরুল হক সাহেব হুজুর সহ মুরব্বীরা এখানে আছেন। আমার কথা যদি ভুল হয় আপনারা সকলের সামনে সুযোগ দিবেন আমার কথার সাথে যদি আপনাদের দ্বিমত থাকে আপনারা বলে দিবেন আর যদি কিছু না বলেন ধরে নেব এটাই বাংলাদেশের আলেম সমাজের বক্তব্য পরিষ্কার আমি বলতে চাই এখন বাংলাদেশের সবচেয়ে আলোচিত বিষয় হলো সংবিধান সংস্কার সংবিধান সংস্কারের জন্য আমাদের আলে আমাদের মধ্যে কাউকে কাউকে তারা পরামর্শের জন্য দেখেছেন হয়তো আমাদের সুযোগ আসবে কথা বলার টেবিলে আমরা কিছু বলবো কিছু গবেষণাপত্র দাখিল করবো অনেক লম্বা লম্বা বক্তব্য সহ সংবিধান সংস্কারের অনেক প্রস্তাব দিব সেগুলো সব আপন জায়গায় ঠিক আছে কিন্তু একটা কথা শুধু টেবিলে বদ্ধ ঘরে না বাংলার আকাশ বাতাস প্রকম্পিত করে একটা কথা বলতে চাই সেই কথাটা এই এই বাংলার মাটিতে আমরা সংবিধানের মধ্যে এমন একটা ধারা সংযুক্ত দেখতে চাই সেই ধারাটা হবে সার্বভৌমত্বের মালিককে সুতরাং আল্লাহর বিরুদ্ধে আল্লাহর আইনের বিরুদ্ধে যে কোনো আইন হবে যে কোনো নীতিমালা হবে যে কোনো বিধান হবে সমস্ত বিধান বাংলার মাটিতে অকার্যকর এবং বাতিল হবে কাজেই এটা আমাদের আবদার নয় এটা আমাদের আবদার নয় এটা আমাদের হৃদয়ের রক্ত দিয়ে দেখা দাবি আমরা বলতে চাই আগস্টের বিপ্লবের পর বাংলাদেশ আজ এই দাবি উত্থাপন করার জন্য উপযুক্ত পটভূমি তৈরি হয়েছে পাঁচই আগস্টের বিপ্লবের স্বরূপ যদি কেউ বুঝতে চান বিপ্লবের প্রতীক যদি দেখতে চান হলে আমি বলবো দুপুরের পর থেকে নিয়ে আসার পর্যন্ত এক থেকে দেড় ঘন্টার বাংলাদেশ দেখুন পাঁচই আগস্ট দুই সালের দুপুর দুটো থেকে তিনটা চারটা পর্যন্ত দুই ঘন্টার বাংলার টেকনাফ থেকে তেতুলিয়া দেখুন একটা দৃশ্য সকলের চোখে পড়বে সকলের কানে বাঁচবে সেটা হলো চোদ্দ বছর পনেরো করে গোটা বাংলাদেশে শেরকের যত প্রতীক মূর্তি তৈরি করা হয়েছিল বাংলার ছাত্রনের সন্তানেরা বাংলার বীরwidetilde জনতা বীর জনতার মধ্যে समस्त মূর্তি ভেঙ্গে বঙ্কপোসা ভাসিয়ে দিয়েছে অর্থাৎ বললাম পাঁচই আগস্টের বিপ্লবের অন্যতম বৈশিষ্ট্য করেছে ছিল বিরুদ্ধে বিপ্লব হল জনতা কাজেই এটাকে আমি এখনই পূর্ণাঙ্গ ইসলামী বিপ্লব বলতে চাচ্ছি না তবে অবশ্যই এতটুকু বলবো এ বিপ্লব ইসলামী বিপ্লব না হলেও এ বিপ্লব ইসলামী বিপ্লবের পূর্বাভাস সূর্য উদয়ের কিছুক্ষণ পূর্বে যেরকম সুভে সাদেকের উদয় ঘটে সুভে সাদেকের আলো দিয়ে বোঝা যায় সূর্যের উদয় অতি সন্নিকটে পাঁচই আগস্টের বিপ্লব বাংলার প্রতিটি মানুষকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে এদেশের মানুষ ইসলামী বিপ্লবের জন্য প্রস্তুতি নিচ্ছে শুধু কমি মাদ্রাসার ছাত্ররা নয় যারা কমি মাদ্রাসাকে জঙ্গি জঙ্গি উৎপাদনের প্রজনন কেন্দ্র বলতেন দিন ভুলে যান তৌহিদের সৈনিক শুধু কওমি মাদ্রাসায় নয় প্রতিটি বিশ্ববিদ্যালয় তৈরি হচ্ছে প্রতিটি কলেজে কলেজে তৈরি হচ্ছে ওরা তৌহিদের জন্য জীবন দেওয়ার জন্য প্রস্তুত হচ্ছে ইনশাল্লাহ আমরা এজন্য শান্তিপ্রিয়ভাবে বলছি দাবি উত্থাপন করছি যে আল্লাহর আইনের বিরুদ্ধে কোরআন সুন্নার আইনের বিরুদ্ধে বাংলাদেশে কোনো আইন কোন নীতিমালা কার্যকর হবে না এই ব্যবস্থা নতুন প্রবর্তিত সংবিধানে অন্তর্ভুক্ত থাকতে হবে কেউ যদি বলেন যে হুজুর যদি না করে তাহলে কি করবেন যদি এবার ইসলামের এই অপ্রতিরোধ ইসলামের অনিবার্য এই দাবি যদি পূরণ না হয় যদি কোরআন শূন্য বিরোধী আইন বাতিল হওয়ার কোনো ধারা যদি বাংলাদেশের সতেরানব্বই ভাগ মুসলমানদের এদেশের সংবিধানে যদি কার্যকর না হয় আক্ষরিক অর্থে যুদ্ধে যাব যুদ্ধে যাব জালেমের বুলেটের সামনে বুকটা টান করে দিয়েছিল বাংলার মাটিতে আরো আবু সাঈদ আছে নাই মনে রাখবে আবু সাঈদ জীবন দিয়েছে মরে যায় নাই আবু সাঈদের প্রান প্রবৃত্তি গিয়েছে আবু সাঈদ মরে নাই আবু সাঈদ জীবন দিয়ে অমর হয়ে থেকেছে যদি এক ফাসিবাদকে বিতাড়িত করবার জন্য দুই হাজার মানুষের রক্ত দিতে পারে দুই হাজার মানুষের যদি জীবন যেতে পারে এক জালিমের পতনের জন্য তাহলে আল্লাহর কোরআনের রাস কায়েম করার জন্য ইসলামী চূড়ান্ত বিপ্লবের জন্য দুই হাজার নয় দুই লক্ষ নয় যদি দুই কোটি মানুষের জীবনের প্রয়োজন হয় শহীদ ঈদগাহে জমায়ে পথে কথা যথা সময়ে বলে রাখলাম কাজেই কেউ যেন এই অজুহাত তুলতে না পারে যে হুজুর আপনারা এত গরম হয়ে গেলেন আগে তো কিছুই বললেন না এই জন্য বলছি সারা বাংলাদেশে এখন আমার এই এক ওয়াজ এক ওয়াজ সংবিধান সংস্কার হবে মুসলমানদের শত বছরের প্রাণের দাবি পূরণ করতে হবে যদি পূরণ করতে রাষ্ট্র ব্যর্থ হয় এই রাষ্ট্রের ব্যাপারে আমরা সিদ্ধান্ত দিব যে এই রাষ্ট্র নাবালক রাষ্ট্র এই রাষ্ট্রকে কেমনে মুসলমানি করতে হয় সেই মুসলমানি করার হাজম আমরা হয়ে যাব মুসলমানি করে নব্বই ভাগ মুসলমানের এই দেশটাকে এ রাষ্ট্রকে মুসলমানদের রাষ্ট্র হিসেবে গঠন করতে হবে প্রস্তুতি নাও প্রস্তুতি শুরু করো কলেজ ইউনিভার্সিটি সকল স্তরের ছাত্র জনতা হাতে হাত রাখো ইসলামী জনতা ঐক্যবদ্ধ হও বাংলার মাটির অনিবার্য বিপ্লব হবে ইসলামী বিপ্লব আগামী বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ শাসনতন্ত্র হবে ইসলামের শাসনতন্ত্র সংবিধান হবে আল কোরআনের সংবিধান রাজনীতি হবে খেলাফতের রাজনীতি ইনশাল্লাহ আল্লাহ কবুল করেন তৌফিক দান করেন যা বললাম যেন মুখের কথাই শুধু না হয় হৃদয়ের আওয়াজ যেন হয় সেই দোয়া চাই ও আখরুল আওয়ান আলহামদুলিল্লাহ রব্বুল আলমিন